বাচ্চাদেরকে রাসুলের গল্প যদি না শোনান যে তিনি ছোটোবেলায় কেমন ছিলেন তাহলে আপনারা আপনাদের বাচ্চারা আপনাদের জন্য গর্বের বা অহংকারের কারণ হবে এটা কখনোই বলতে পারবেন না একজন মানুষ গোটা জীবনে একবারও মিথ্যা কথা বলেন নাই তার নাম কি মোহাম্মেদুর রাসুল্লাহ সাল আসলাম আপনি চিন্তা করে দেখেন তার গোটা জীবনে ছোটোবেলা থেকে একেবারে শিশুকাল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই এবং এটা আমাদের দাবি না এটা হচ্ছে তার শত্রুদের দাবি যারা তার বিরোধিতা করেছে তারা বলেছে যে তিনি তার জীবনে কোনোদিনই মা যার তো আলেই কাল কে দিবা কোনোদিন আপনাকে মিথ্য কথা মিথ্যা কথা বলতে শুনি নাই বুঝতে পারে তো তোমরা তোমরা যে ছোটরা শোনো তোমরা যদি নবীজির মতো হতে চাও তাহলে জীবনে কখনোই মিথ্যা কথা বলা যাবে না কখনোই কি বলা যাবে না মিথ্যা কথা বলা যাবে না সত্য বলবা ভুল হলেও তুমি একটা অন্যায় করেছো তারপরে বলবা মামনি আমি ভুল করেছি এবং তোমরা জানো আদম আলাইসালাম ভুল করেছিলেন গাছের ফল খেয়েছেন তিনি স্বীকার করেছেন এবং এই কারণে তিনি নবী আর শয়তানও গাছের শয়তানও কী করেছে ভুল করেছে ওনাকে গাছের ফল খেতে উদ্বুদ্ধ করেছে শয়তানও ভুল করছে কিন্তু সে কি ভুল স্বীকার করেছে এই কারণে সে কি শয়তান দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন দিস টু রিকগনিশন অফ ইউর ফল্ট অ্যাকনোলেজমেন্ট অফ ইউর ক্রাইম বিকজ দ্যাট উইল লিড ইউ আলটিমেটলি টু দি রিপেন্টেন্স কেউ যদি ভুল করার পর স্বীকার করে তাহলে সে কী করবে ক্ষমা চাইবে ভুল করার পর স্বীকার না করলে আপনার তখন মাথায় বিভিন্ন ধরনের অজুহাত এবং অভিযোগ আসতে থাকবে তখন মানুষ ডেরেল হয়ে যাবে শয়তানের অনুসারী হয়ে যাবে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই ওরা যেন সত্য বলে আপনি যদি পড়েন বা পড়ান ইয়েস পাপা দেন কি ওপেন ইউর নাউথ তারপরে কি বলে হা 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 তার মানে সে কি সত্য বলেছে না মিথ্যা বলেছে সত্য বলেছে না মিথ্যা বলেছে মিথ্যা বলেছে আপনি বুঝেন নাই কথা ও তো মিথ্যা বলেছে ও মুখ সুগার মানে মিষ্টি খেয়েছে কিন্তু বলছে আসলে খাই নাই অর্থাৎ এই যে ছোটোবেলা থেকে মিথ্যা তাদেরকে শেখানো এটা কিভাবে হবে আপনাদেরকে এই যে ইসলামিক স্কুলগুলোর মূল কাজ তো এখানে যে কোথায় আসলে রং কোথায় ভুল সেটা আসলে এদেরকে দেখিয়ে দেয়া বাচ্চাদের জন্যে তিনি কখনোই মিথ্যা কথা বলতেন না এবং বাচ্চাদের জন্যে আর একটা জিনিস হচ্ছে তিনি যেটা করেছেন তিনি ছোটোবেলায় তাকে বড় করেছেন তার মা শহর থেকে একটা গ্রামে একটা জায়গায় পাঠিয়ে দিয়েছেন সেখানে কি করার জন্যে সুন্দর করে কথা শেখা ভাষা শেখা এবং সেখানে ওই নির্মল আবহাওয়ায় বড় হয়ে ওঠা এবং আপনারা বলেন আপনাদের বাচ্চারা তো জিজ্ঞেস করলে কথাই বলে না তাহলে ওরা বড় আলেম হবে কীভাবে বড় আলোচক হবে কিভাবে বড় ভালো মানুষ হবে কীভাবে সমাজের নেতা হবে কীভাবে কথা না বলে নেতা হওয়া যায় নাকি অথচ দেখেন যে তিনি ছোটবেলা থেকে ওইখানে কথা বলে শিখেছেন এবং শুদ্ধ করে আপনি যখন ভাষায় কথা বলেন তখন ওর সাথে শুদ্ধ পরিশুদ্ধ কেবল শুদ্ধ না লিঙ্গুইস্টিক্যালি শুদ্ধ না পরিশুদ্ধ মোরালি কথাগুলো শুদ্ধ কেনা সুন্দর কেনা এটা বলতে হবে এবং তিনি এত সুন্দর করে কথা বলতেন যে মানুষ মুগ্ধ হয়ে যেত মুগ্ধ হয়ে তার কথা শুনত এমনকি তিনি যখন কোরআন তালাবাদ করতেন তখন তার শত্রুর রাতের অন্ধকারে গিয়ে লুকিয়ে লুকিয়ে কোরআন তালাবাদ শুনত না দিস ইজ দ্য বিউটি অফ ইজ ল্যাঙ্গুয়েজ ভাষার সৌন্দর্য আপনারাও সুন্দর করে কথা বলা শিখুন এবং ওদেরকে সুন্দর করে কথা বলা শেখান ওরা যেন কথা বলে উত্তর দেয় চুপ করে বসে থাকে আপনি মনে করেন আমার বাচ্চাটা খুবই ভালো চুপ করে বসে আছে কোনো কথা বলে না মুভ করে না আসলে ও কিন্তু ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে ওর অতএব ওদেরকে কথা বলা শেখানো এটা আপনাদের দায় এবং দায়িত্ব এবং ওরা যেন নির্মল পরিবেশে থাকে ওদেরকে মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে থাকতে বলো বলবো তো বাবা একটু আকাশের দিকে তাকাও একটু তারকাগুলো দেখো একটু চাঁদ দেখো আকাশ মানে ছাদে নিয়ে যান একটু চাঁদের দিকে তাকাক আকাশের তারকা গনুক এবং বিভিন্ন জায়গায় মাঠে যখন যায় অথবা রাস্তা দিয়ে যখন যান তখন গাছের দিকে তাকাতে তাদেরকে বলেন পরিবেশের দিকে তাকাক এগুলো থেকে ওরা শিখে আপনার নবীতে তো তাই করেছেন আপনার নবী তাই করেছে না মরুভূমি তো বড়ো হয়েছে বিশাল বড় বিস্তৃত মরুভূমি তখন তিনি বুঝতে পেরেছেন আল্লাহ কত বড় যদি মরুভূমি এত বড় হয় তাহলে আল্লাহ তালা কত বড়। এগুলো ওদেরকে নিয়ে যাও ঘরের কোণের মধ্যে বন্দি করে রাখবেন না একটা শয়তানের বাক্স এখন আমাদের ঘরে আছে। শয়তানের বক্স কি এখন এটা হচ্ছে ছোট্ট মোবাইল আপনার বাচ্চা মোবাইল না দিলে খায় না ও না খাক আপনি মোবাইল দেবেন না না খেলে কতক্ষণ না খেয়ে থাকবে মানুষ না খেয়ে মারা যায় না যখন ওর ক্ষুধা লাগবে তখন ও খেতেই আসবে অতএব তাকে এই ব্যাপারে এই জায়গায় আপনাদেরকে হার্ড হতে হবে এই শুধুমাত্র স্ক্রিনের দিকে সারাদিন তাকিয়ে থাকলো ও তো কয়েকদিন পরে চোখেই দেখবেন এটি আপনাদের করা দরকার বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করবেন সকালবেলা এটা মাস্ট করে দেন ফরজ যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠাবেন ফজরের আগে সূর্য ওঠার আগে তোমরা বুঝতে পারছো যদি চান যে আপনাদের বাচ্চারা বড় হোক তাইলে কষ্ট করেন এখন কষ্ট করেন গোটা জীবন কাঁদতে হবে এই যে মায়েরা কষ্ট করেন রান্নাঘরে সময় কমিয়ে দেন বাবারা বাইরে সময় কমে দেন অথবা বাইরে আয় ইনকাম করেন নো প্রবলেম কিন্তু ওদেরকে সময় দেন মায়েরা বিশেষ করে আপনাদের বাইরে তো কাজ নাই আপনাদের বাচ্চাদেরকে সময় দেন যদি চান আপনাদেরকে লোকেরা সেলুট করুক আপনাকে দেখতে আসুক যে ওই সন্তানের মাটা কেমন যে এরকম একটা সন্তানের মা তিনি হতে পারলেন এটা লোকেরা আপনাকে সেলুট করুক লোকেরা আপনাকে দেখতে আসার অনুভব তাদের মধ্যে তৈরি হোক যে আপনার সন্তানকে বলে তোমার মাকে একটু দেখতে যাবো তোমাকে কীভাবে বড় করলো এখন কষ্ট করেন নো পেইন নো গেইন ইংরেজিতে বলে কষ্ট না করলে কোনো দিনই মিষ্টি পাবেন না অতএব আর্লি ঘুম থেকে উঠেন ফজের গুমটাকে ফজের উপর গুমটাকে হারাম করে দেন নিজেরা কোরআন তেলাওয়াত করেন বাচ্চাদেরকে কোরআন তেলাও করতে দেন তাজবি তাহালিল করেন এরপরে ওকে আধা ঘন্টা জিম মানে বাসায় অধরাধরি করুক শরীর যদি শরীরের দিক থেকে শক্তিশালী না হয় তাহলে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে কিভাবে ও শারীরিকভাবে শক্তিশালী না এবং ফুড খাওয়ান পরিমিত নিয়মিত আমি আসার সময়ও আমার ওয়াইফকে বলেছি যে আমি ছোটোবেলায় কোনোদিন দিন কমপক্ষে ইন্টারমিডিয়েট পড়া পর্যন্ত কোনো দিন দুপুরে খেয়েছি আমার মনেই পড়ে না দুপুরে যে খাই কথা শুনিও না জীবনে কোনোদিন দিন আগে তাহলে খেতাম কখন ফজরের পরে ফজর নামাজের পরে নাস্তা করতাম নয়টা বা সাড়ে আটটা নয়টার দিকে দুপুরে মানে মূল খাবার খেতাম এরপরে স্কুল বা মাদ্রাসে চলে যেতাম ওইখান থেকে আসতাম হলো চারটার দিকে চারটার দিকে এসে কোনো দিন খেয়েছি এরকম রেকর্ড খুব কম খেলো অথবা মুড়ি চিরা এরকম এরপরে মাগরিবের পর পরে খেয়ে নিয়েছি সর্বোচ্চ তিনবেলা খেয়েছি আমরা জীবনে এবং যারা বড় হয়েছে তারা এইভাবেই হয়েছে এই যে আপনি সারা দিন ওদের খাবারের পেছনে সময় দিচ্ছেন দুপুরে খাও রাত্রে বারোটা একটা দুইটায় খাও এই বাচ্চারা জীবনে কোনোদিন করতে কিছুই করতে পারবে না ও তো ঘুম থেকেই উঠতে পারেন ও বিশ্ব জয় করবে কীভাবে তাই না আপনার কি করেছেন দেখেন তো তার শরীর রোবাস্ট হেলথ দেখেন ত্রিষট্টি বছর বয়স তিনি শক্তিশালী মহাশক্তিশালী এবং সাহসী বাচ্চারা তেলা পোকা দেখে ভয় পায় আপনি কেমন মা কেমন বাবা ও তেলা দেখলে ভয় পেলে ও তাহলে সিংহ কিভাবে মারবে ওরা কিভাবে সিংহ অথবা ইয়ের বিরুদ্ধে কিভাবে তারা যুদ্ধ করবে শয়তানের বিরুদ্ধে তারা কিভাবে যুদ্ধ করবে ওদেরকে দিয়ে আপনি যে কাজ করাবেন কিভাবে কাজ করাবেন এ আপনি কাজ করাতে পারবেন না